বিচার চাইছে সবাই, কিন্তু বুঝতে পারছে না বিচার কোথায়, কোথা থেকে বিচার পাবে। কবিতা কোথায় বিচার? কোথায় বিচার? কোন আকাশে? সবাই বিচার চাইছে, মাঝে মাঝে যাচ্ছে ভুলে কার কাছে তা খুঁজছে। জামা সেলাই করে করে পড়ালেন কি কষ্টে, তিনিই এখন দিশেহারা বিচার চাইতে চাইতে। দেশ বিদেশে এত মানুষ ক্রুদ্ধ হলো দেখে, দুঃখের মাঝে মা বললেন, জল এসে যায় চোখে। একটা মেয়ে হারিয়ে আমি লক্ষ মেয়ে পেলাম, অপরাধীর শাস্তি চেয়ে দিচ্ছে তারা স্লোগান। ঈশ্বর তুমি ন্যায় রক্ষক বলেই আমরা জানি, সঠিক বিচার পাবেই সবাই, এই কথাটা মানি। ছাত্র, যুবক, তরুণ, নেতা কিংবা ছাত্রী দল সবাই ভীষণ উত্তেজিত। মা ও বোনের ঢল নেমেছে আজ সব রাস্তায়। সকলে অবাক হয়ে দেখছে নেত্রী হয়েছে তরুণী, কণ্ঠে স্লোগান নিয়ে। পাড়ার বৃদ্ধ তথাগত কাকু দুঃখের সুরে জানান, কয়েকদিনের হুজুগ শেষে এই কলরব থেমেই যাবে। এক ঝাঁক মেয়ে সগর্বে বলে, থামবে না এ না পেলে বিচার, অপরাধীর শাস্তি হলেই হবে নীরব তারা। তাই তো প্রতিবাদ চলছে চলবে, তাই তো প্রতিবাদ চলছে চলবে, তাই তো স্লোগান দিচ্ছে দেবে, আন্দোলনটা হচ্ছে হবে, বিচার সবাই পাবেই পাবে। তাই তো প্রতিবাদ হচ্ছে হবে, তাই তো প্রতিবাদ চলছে চলবে, তাই তো স্লোগান দিচ্ছে দেবে, আন্দোলনটা হচ্ছে হবে, বিচার সবাই পাবেই পাবে, বিচার সবাই পাবেই পাবে, বিচার সবাই পাবেই পাবে।